নাম জানি কি?
সুব্রত দাস নীতিশ।
আচ্ছা, আপনি দাদা সুব্রত দাদা, আপনি এই দাবা ক্রীড়া জগতে কতদিন ধরে এই দাবা ক্রীড়া জগতে সম্পৃক্ত? এটা আমাদের
দাবা খেলি তো আমি সেই ছিয়াশি সাল থেকে, তারপরে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করি নব্বই দশকের থেকে, ক্রীড়া সংস্থার সাথে দায়িত্ব পালন করি তাও প্রায় পনেরো বিশ বছর হয়ে গেছে। তো এখন সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করতেছি আলম ভাইয়ের নেতৃত্বে। আমরা এই পুরো উনি যেভাবে নির্দেশনা দেন সেভাবেই করি। এবং আমরা এবছর এবং গত বছর সব মিলিয়ে অনেকগুলো টুর্নামেন্টে জাতীয় অঙ্গনে এবং আমাদের এলাকাতে লোকালি অনেকগুলো টুর্নামেন্টই করছি আমরা। যেটা আপনি খেয়াল করবেন যে স্কুল দাবা যেটা জাতীয় পর্যায়ে ছিল সেটাও আমরা ভালো সফলতার সহিত করছি। এবং এখন আমরা দাবাকে আগায় নেওয়ার জন্য আমরা চাইতেছি যে স্কুল পর্যায় থেকে প্লেয়ার উঠে আসুক, তো সেই জন্য আমরা স্কুল পর্যায়ের টুর্নামেন্টগুলোকে গুরুত্ব দিয়ে আন্তর্জাতিক মানে আন্ডার ফিফটিন টুর্নামেন্টের আয়োজন করতেছি এবং ধাপে ধাপে আরও বিভিন্ন মানে ক্যাটাগরির খেলাই হবে। তবে স্কুলের বাচ্চাদের গুরুত্ব দিয়ে ভবিষ্যৎ দাবার প্রজন্মকে আগায় নেওয়ার জন্য এবং আমাদের ময়মনসিংহের জন্য গ্র্যান্ড মাস্টার প্রত্যাশা করি আমরা, সেই জন্যই আমরা কাজ করে যাচ্ছি।
আপনি যে এতদিন ধরে কাজ করতেছেন, আপনি এই ছেলে পেলেদের নিয়ে যে কাজ করেন, এতে কি আপনি রেজাল্ট কোনো পাইছেন যে আমাদের এই ময়মনসিংহ থেকে?
আমাদের বর্তমান সময়ে ক্যান্ডিডেট মাস্টার আছে, দাবার খুদে মাস্টার আছে, এবং আমাদের এই শহীদ মুক্তি কাশেদের শহর, যিনি অন্ধ মানে ব্লাইন্ড ফোল্ড দাবা খেলতে পারতেন, সেই শহরের আমরা দাবা প্লেয়ার। তাই আমরা চাই যে আমাদের ময়মনসিংহের একটা গ্র্যান্ড মাস্টার হোক এবং আমাদের শহরের প্লেয়ারেরাই বিভিন্ন জেলাগুলোতে খুব দাপটের সহিতই বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করে থাকে এবং জাতীয় পর্যায়েও আমাদের ফলাফল আছে।
একটু আপনি বয়স্কদের নিয়ে কোনো চিন্তা ভাবনা করেন না?
হ্যাঁ, আমাদের দাবার তো প্রাণ হইল বয়স্করা।
ফিফটি
সেই আশি দশকের থেকে যারা দাবা খেলতেছে, সত্তরের দশকের থেকে যারা দাবা খেলতেছে, আমরা চাইতেছি যে তাদেরকে একত্রিত করার জন্য এবং এনলিস্টেড করার জন্য। এবং ভবিষ্যতে আমরা শুধু পঞ্চাশ ঊর্ধ্ব দাবারদের জন্য বিশেষ আয়োজন করতে চাই যে এদেরকে দেখেও যেন নতুন প্রজন্ম আগায় আসে এবং এরা যেন নতুন প্রজন্মের কাছে অনুপ্রেরণা হয়, সেই জন্য আমরা অনূর্ধ্ব পঞ্চাশ পঞ্চাশ ঊর্ধ্ব দাবার আয়োজন করছি।
কত তারিখ থেকে শুরু হবে এটা?
এটা খুব তাড়াতাড়ি আমরা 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 রেজিস্ট্রেশন পাইছি মানে অনেক দেরিতে, যার দরুন আমরা সাংগঠনিকভাবে এই কার্যক্রমটা আমরা কিছুদিন স্থগিত করে আবার নতুনভাবে ঘোষণা যাচ্ছি। খুব তাড়াতাড়ি আমরা ঘোষণা করবো।
আপনি যে এই এই আয়োজনটা করছেন, আপনি এখন তো সাধারণ সম্পাদক দাবা ফেডারেশন ময়মনসিংহের, তা আপনার অনুভূতিটা কি?
দাবা ময়মনসিংহের আমার হলো যে দাবা মেধাভিত্তিক খেলা, দাবা যারা খেলে তারা পড়াশোনাতেও ভালো করে, তো সেই জন্য আমি মনে করি যে যারা এখন খেলতে আসতেছে নতুন উদ্যমে আমাদের দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছে, এটি আমার কাছে বেশ ভালো লাগা যে দাবা প্লেয়ারের সংখ্যা বাড়তেছে।
তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য কোনো পুরস্কার, কি পুরস্কার আপনারা?
আমরা আপাতত ওইরকমভাবে কিছু করতে পারতেছি না, প্রতিযোগিতা আয়োজন করতেও অনেক টাকা পয়সা লাগে, সেগুলো ফ্যামিলি থেকে, প্রতিযোগীদের থেকে এবং আমাদের ক্রীড়া সংস্থার পক্ষ থেকে নানাভাবে আমরা সমন্বয় করে ক্রীড়ার আয়োজন করে থাকি।